ও দিদি, এখানে নাকি 120 টাকা জামদানি পাওয়া হচ্ছে, হাট জামদানি কোথায়?
একদম একদম, আচ্ছা চলে আসুন চলে আসুন। এই দেখুন, এই দেখুন, 120 টাকা, 120 টাকা, এরকম বান্ডিল বান্ডিল একদম বস্তা বস্তা।
120 টাকায়,
এই দেখুন লুটে নিন, এরকম ঝড়ের বেগে পড়বে 120 টাকা। বালকা নিলে আরো কম দাম, এরকম ঝড়ের বেগে পড়বে। দেখুন একদম 120 টাকা পাবেন, একদম 120 টাকা।
মাত্র 120 টাকা এগুলো
দেখুন আমি খুলে দেখাবো 120 টাকা কি সুন্দর সুন্দর, একদম সস্তা, একদম সস্তা পাবেন।
সস্তা আর কি পাবো এখানে?
দেখুন কত পিস চাইছেন সব পাবেন। এছাড়া দেখুন সিল্ক পাবেন 230 টাকায়। দেখুন ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে, মাংস শুধু ঝরে ঝরে পড়ে না, শাড়িও কিন্তু ঝরে ঝরে পড়ছে, একদম ঝরে ঝরে পড়ছে। 140 টাকা এরকম তাঁত পাবেন। দেখুন ঝরে ঝরে পড়বে সব। এই দেখুন 140 টাকা, 140 টাকা, যত পিস চাইবেন মাত্র 140 টাকা। কুর্তি নেবেন ব্র্যান্ডেড কুর্তি, একদম ব্র্যান্ডেড কুর্তি আমাদের কাছে চলে আসবে মাত্র 65 টাকা থেকে, মাত্র 65 টাকা থেকে কিন্তু ব্র্যান্ডেড কুর্তি চলে আসবে। দেখুন একদম ঝরে ঝরে পড়বে 65 টাকা, 70 টাকা, 80 টাকা, 90 টাকা ওপরে রয়েছে। দেখুন সমস্ত রকমের কোয়ালিটি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এছাড়াও দেখুন মাত্র আর মাত্র 95 টাকায় নাইটি নিতে হলে কোথায় আসতে হবে? আদিত্য শাড়ি কুটিরে। মাত্র 95 টাকায় সুতির নাইটি পেয়ে যাবেন কিন্তু। নমস্কার, আদিত্য শাড়ি কুটিরের পক্ষ থেকে আমি সুপ্রিয়া আপনাদের কাছে নিয়ে এসেছি আরো নতুন নতুন কালেকশন, পুজোর হিট হিট কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের MMB বিজনেসের চ্যানেলে। এই দাদা চ্যানেলে আমরা আরো অনেক আগে ভিডিও করেছি এবং অনেক ভালো রেসপন্স পেয়েছি। তো আপনাদেরকে আমি আজকে নিউ নিউ অনেক কালেকশন দেখাবো। আগে আমি বলে রাখি, আমাদের শাড়ি কিন্তু একদম 120 টাকায় জামদানি পেয়ে যাবেন, হাট জামদানি একদম 65 টাকায় ব্র্যান্ডেড কুর্তি কিন্তু পেয়ে যাবেন। দেখুন ব্র্যান্ডেড কুর্তি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 65-এ কিন্তু এরকম ব্র্যান্ডেড কুর্তি কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও নাইটি পাবেন 95-এ নাইটি পেয়ে যাবেন। এই ধরনের নাইটি কিন্তু 95-এ পেয়ে যাবেন। হ্যাঁ, পিওর কিন্তু এগুলো কটনের হবে এবং লেন্থ দেখুন, জাস্ট লেন্থ দেখুন এবং চেস্ট দেখুন, এতটা চওড়া কিন্তু হবে। এছাড়াও দেখুন টু পিস থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু আমাদের এখানে পেয়ে যাবেন। টু পিস স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 230 টাকা, অনলি 230 টাকায় কিন্তু টু পিস রয়েছে। ইক্কত টু পিস গুলো পেয়ে যাবেন আপনারা মাত্র 250 টাকার মধ্যে। ভিডিওতে যা রেট বলবো সেম রেটে কিন্তু আপনারা মাল পাবেন। এই দেখুন, এটা যাবে ওপরের পোর্শনটা এবং এটা যাবে নিচের প্যান্টটা, মাত্র 250, 250 টাকা, অনলি 250 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। হাটকে কালেকশন নিতে হলে আসতে হবে আদিত্য শাড়ি কুটিরে। এই দেখুন পুজোর সেরা কালেকশন, মাত্র মাত্র কত দাম হতে পারে? মাত্র 105 টাকা, অনলি 105 টাকা ডাবল এক্সেল পেয়ে যাবেন।
আর সিওডি কি যাচ্ছে না আপনারা আজকে এখানে?
একদম সিওডি অ্যাভেলেবেল আছে। 30% ডাউন পেমেন্ট করলে পুরোটাই কিন্তু আপনাদের মানে বাড়িতে গিয়ে মাল পেয়ে আপনারা হাতে টাকা দেবেন। এই দেখুন এই ধরনের হাটকে কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে? আমাদের দোকানে অবশ্যই যোগাযোগ করতে হবে। এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন মাত্র 140 টাকা। এই ধরনের কুর্তিগুলো পেয়ে যাবেন দেখুন 120 টাকার মধ্যে এই ধরনের কুর্তি কিন্তু আপনারা পেয়ে যাবেন। কুর্তি ভ্যারাইটিস কালেকশন রয়েছে গরমের মধ্যে, যারা মনে করেন কটনের কুর্তি কিন্তু পেয়ে যাবেন গরমে, যারা অফিসে যান, যারা স্কুলে ডিউটি করেন তাদের জন্য 110 টাকার মধ্যে ডবল এক্সেল কিন্তু পেয়ে যাবেন। এই ধরনের দেখুন কুর্তি যারা সোভার একদম সিম্পলের মধ্যে পুজোতে পরতে চাইছেন 160 টাকা, 170 টাকা, 180 টাকা, এই ধরনের কুর্তি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন ভি কাট প্রচন্ড ট্রেন্ডিং চলছে এখন, 120 টাকা থেকে শুরু করে 130, 40-এর মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এছাড়া রয়েছে আমাদের কাছে দেখুন, এটা গ্রাউন্ড দেখিয়ে দিই, কারণ আমাদের সমস্ত কিছু দেখাতে হয়। একটু খুলে দাও, আমি অন্য গ্রাউন্ড দেখা। এই ধরনের গ্রাউন্ড কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই ধরনের গ্রাউন্ড পেয়ে যাবেন মাত্র মাত্র 230 টাকার মধ্যে কিন্তু এই ধরনের গ্রাউন্ড পেয়ে যাবেন। এছাড়াও টু পিস থেকে শুরু করে সমস্ত রকমের কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। এই ধরনের টু পিস পেয়ে যাবেন 250 টাকা, 260 টাকা, সরি থ্রি পিস পেয়ে যাবেন 250 টাকা, 260 টাকার মধ্যে। এছাড়া আমি একটা শাড়ির কালেকশন আপনাদেরকে দেখাবো। চলে আসুন টিস্যু। টিস্যু কিন্তু এখন প্রচুর ডিমান্ডেড টিস্যু পেয়ে যাবেন মাত্র মাত্র 280 টাকার মধ্যে কিন্তু টিস্যু পেয়ে যাবেন। 280-তে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের কালারের পেয়ে যাবেন। এই দেখুন কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল রয়েছে, অত কালার ভ্যারাইটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 180 টাকার মধ্যে। এই ধরনের শাড়িগুলো কিন্তু পেয়ে যাবেন মাত্র অনলি 180 টাকার মধ্যে এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। জামদানি দেখুন, সোভার সোভার কালারের জামদানি রয়েছে, জাস্ট অসাধারণ। যাদের জামদানির প্রতি ভালোবাসা এখনো রয়েছে তাদের আসতে হবে আমার দোকানে। দেখুন 330 টাকার মধ্যে কিন্তু এই ধরনের জামদানি পেয়ে যাবেন। লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের সমস্ত রকমের কিন্তু জামদানি আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন। এই ধরনের একটা জামদানি দেখাই, হরিণ জামদানি। দেখুন হরিণ জামদানি পেয়ে যাবেন, এগুলো 380 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন, 380 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ভ্যারাইটিস কোয়ালিটির জামদানি রয়েছে পুজোতে, সাদা লাল যেমন আপনারা চাইবেন সমস্ত রকমের জামদানি কিন্তু রয়েছে। 120 টাকা থেকে আপ টু 2000 পর্যন্ত কিন্তু জামদানি রয়েছে। ওপেন বর্ডার কততে কিনেছেন আপনারা? ওপেন বর্ডার 400, 500, 600 দিতে হবে না, 380 টাকা, অনলি 380 টাকা। বালকে নিলে আরো কম রেট, বালকে নিলে আরো কম রেট রয়েছে ওপেন বর্ডারের, বালকে নিলে আরো কম রেট। এছাড়াও খাড্ডি, অবশ্যই খাড্ডি দেখাবো আমরা। এই ধরনের শাড়িগুলো পেয়ে যাবেন। দেখুন অসাধারণ কালেকশন, দেখুন মাত্র মাত্র 480 টাকার মধ্যে অসাধারণ হাট কালেকশন নিতে হলে কোথায় আসতে হবে? আসতে হবে আদিত্য শাড়ি কুটিরে। এখানে মানে লো প্রাইস থেকে শুরু করে হাই প্রাইসের সমস্ত রকমের ডিমান্ডেড শাড়ি আপনারা পেয়ে যাবেন, যে কোনো ধরনের শাড়ি পেয়ে যাবেন। আপনারা ফটো পাঠালে আমরা সেই শাড়ি আপনাদেরকে একদম সেই শাড়ি আপনাদেরকে দিয়ে দেওয়া হবে। এই ধরনের শাড়ি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 550 টাকার মধ্যে। অল বডি দেখুন, অল বডি কাজ জাস্ট আপনাদেরকে দেখাতে বলবো, জাস্ট কোয়ালিটিটা দেখুন, জাস্ট কোয়ালিটিটা দেখুন, শাড়ির গ্লেজটা দেখুন, কোয়ালিটি হাতে না ধরে তো বুঝতে পারবেন না। মাত্র 480 টাকার মধ্যে যা কোয়ালিটি হবে, এগুলো রিটেলে প্রাইস আছে আপনার 800-900 টাকার মধ্যে কিন্তু আপনারা বিক্রি করতে পারবেন। এই ধরনের কালেকশন গুলো দেখুন, জাল বেনারসি কততে কিনেছেন আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আর মাত্র 350 টাকায়। জাল জাল জাল, সকলে জাল বেনারসির জন্য পাগল করে ফেলেন। এই দেখুন জাল আপনাদের কথা মাথায় রেখে নিয়ে এসেছি মাত্র 350 টাকায়। 350 টাকায় আপনাদের কাছে জাল বেনারসি রয়েছে। সবথেকে ডিমান্ডেড শাড়ি যেটা রয়েছে এখন খাড্ডি, খাড্ডি, পশমিনা খাড্ডি তো আমরা আগের ভিডিওতে অনেক দেখিয়েছি। দেখুন এই ধরনের খাড্ডি দেখুন, এই ধরনের খাড্ডি দেখুন, জাস্ট আঁচল পোর্শনটা জাস্ট দেখুন, কাজটা দেখাবো। এছাড়া রয়েছে দেখুন অল ওভার কাজ রয়েছে খাড্ডির, এবং কাপড়ের কোয়ালিটি জাস্ট অসাধারণ কাপড়ের কোয়ালিটি কিন্তু রয়েছে। হাতে নিলে দেখতে পারবেন মানে কতটা সোভার কোয়ালিটি রয়েছে। দাম আসবে মাত্র 1250 টাকা। খাড্ডির স্টার্টিং প্রাইস কিন্তু 1000 টাকা থেকে রয়েছে। সেটা হচ্ছে পশমিনা খাড্ডি, আমি এক পিস দেখিয়ে দিচ্ছি। পশমিনা খাড্ডি আপনার 950 টাকা থেকে কিন্তু পেয়ে যাবেন। এই দেখুন পশমিনা খাড্ডি মাত্র 950 টাকা, 950, অনলি 950 থেকে কিন্তু পশমিনা খাড্ডি পেয়ে যাবেন। এছাড়াও বালুচুরি খাড্ডি থেকে শুরু করে স্বর্ণচুরি, মানে সমস্ত রকমের খাড্ডি আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়াও ছাপা শাড়ির জগতে সমস্ত কিছু পেয়ে যাবেন আমাদের কাছে, আর সেটা আমি দেখাচ্ছি আপনাদেরকে। এছাড়াও মাসলিন থেকে শুরু করে সমস্ত রকমের কিন্তু শাড়ি আমাদের হাকোবা সমস্ত রকমের শাড়ি কিন্তু পেয়ে যাবেন। এই ধরনের কোয়ালিটি গুলো জাস্ট কোয়ালিটি আপনারা হাতে নেবেন, তাহলেই বুঝতে পারবেন শাড়ির কোয়ালিটি কি। কারণ 10 মিনিটের ভিডিওতে আমাদের কিন্তু সমস্ত জিনিস দেখানো সম্ভব হয় না। দেখুন 350 টাকা, 450 টাকার মধ্যে জাস্ট কালেকশন করে দেখুন, পুরো হাটকে কালেকশন। হাটকে কালেকশন নিতে হলে আসতে হবে একদম আদিত্য শাড়ি কুটিরে, একদম। এছাড়া দেখুন এই ধরনের শাড়িগুলো দেখুন, জাস্ট বেনারসি, জাস্ট বেনারসির মধ্যে চলে আসবে। কমিউনিকেশন মানে এটার সাথে এটার কমিউনিকেশনটা জাস্ট ওয়াও কমিউনিকেশন। এই ধরনের শাড়িগুলো চলে আসবে মাত্র মাত্র 550 টাকায়। এই ধরনের শাড়িগুলো দেখুন, জাস্ট রিসেপশন ব্রাইড যারা, তারাও কিন্তু পরতে পারবেন। যদি মনে করেন রিসেপশন ব্রাইড পরবে, তারাও পরতে পারবে। 1000 থেকে 1200 টাকার মধ্যে চলে আসবে এই ধরনের শাড়ি। এটার একটি কোয়ালিটি আছে যেটা 650-700 টাকার মধ্যে রয়েছে, কিন্তু এটা বেস্ট কোয়ালিটি, কেউ চাইলে সেটা আমরা দিয়ে দেবো। এই ধরনের জাল পেয়ে যাবেন মাত্র মাত্র 320 টাকার মধ্যে, 320 টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। এই ধরনের খাড্ডি দেখুন, এই একটা খাড্ডি আপনাদেরকে দেখাচ্ছি, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটি খাড্ডি পেয়ে যাবেন, জাস্ট প্রিমিয়াম কোয়ালিটির খাড্ডি পেয়ে যাবেন অনলি ফর মাত্র 950 টাকায়। এই খাড্ডি পেয়ে যাবেন মাত্র 950 টাকায়। শাড়িটা না খুলে দেখালে নয়, জাস্ট কোয়ালিটি দেখুন, অসাধারণ কোয়ালিটি। কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না। আঁচল পোর্শনে পুরো মিনের কাজ রয়েছে। জাস্ট কোয়ালিটিটা দেখুন। কোয়ালিটি দেখতে হলে আসতে হবে কোথায়? আমাদের শপে, যে শপের নাম রয়েছে আদিত্য শাড়ি কুটির। একবার হলেও ভিজিট করুন আপনারা আদিত্য শাড়ি কুটিরে। এই ধরনের কালেকশন গুলো দেখুন, জাস্ট অসাধারণ কালেকশন, অসাধারণ কালেকশন। পুজোর একদম মানে প্রিমিয়াম কোয়ালিটি নিতে হলে আসতে হবে আমাদের শপে। এই দেখুন অ্যাড্রেস শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দ নগর 60 প্লট, আদিত্য শাড়ি কুটির।
কোথায় আসতে হবে অ্যাড্রেসটা বলে দেবেন।
ছাপা শাড়ি দেখাচ্ছি, আমাদের ছাপা শাড়ি মাত্র 95 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। মালা রয়েছে 230 টাকা, 240 টাকা, 250 টাকা। বন্ধনা পেয়ে যাবেন 210 টাকা, বন্ধনা 210 টাকায় পেয়ে যাবেন। এরকম বন্ধনা সুলতান, যেরকম কোয়ালিটি নেবেন সমস্ত রকমের কোয়ালিটি কিন্তু আমাদের এখানে রয়েছে।
সবকিছুই পাওয়া যাবে কিন্তু এখানে আজকে একদম।
হ্যাঁ, এছাড়া 90 টাকার মধ্যে এই ল্যাপটপ সবার পরিচিত শাড়ি 90 টাকা। যদি কেউ বাল্কে নেয়, কেউ 500-600 পিস নেয় সেক্ষেত্রে, বা 100-200 পিস নেয় সেক্ষেত্রে রেট আরো আমরা যতটা পারবো কমিয়ে দেওয়া হবে। যত বাল্কে নেবে সেক্ষেত্রে রেট কিন্তু আরো কমবে। আরো কিছু কালেকশন আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, আম কলকা কততে কিনেছেন? মাত্র 155 টাকা, মাত্র 155 টাকা।
একদম হাটের উপরে থাকবে সেটা,
একদম হাটের উপরে থাকবে, একদম হাটের উপরে থাকবে। 210 টাকায় পমপম, 210 টাকায় পমপম, স্টার্টিং প্রাইস হচ্ছে 210 টাকা। এছাড়া তসর রয়েছে, দেখুন তসর রয়েছে 350 টাকার মধ্যে আপনারা কিন্তু তসর পেয়ে যাবেন। দেখুন 350 টাকার মধ্যে কিন্তু আপনারা তসর পেয়ে যাবেন। এই ধরনের তসর কোয়ালিটি পেয়ে যাবেন মাত্র 350-তে। এছাড়া ব্লাউজের কালেকশন রয়েছে, একই ছাদের নিচে আপনারা গামছা, লুঙ্গি, সমস্ত রকমের কালেকশন, ধুতি পেয়ে যাবেন। ধুতি প্রাইস রয়েছে জোড়া কত? 150 টাকা, 150 টাকা জোড়া কিন্তু পেয়ে যাবেন। এটাতে দুটো রয়েছে, 150 টাকা জোড়া পেয়ে যাবেন একদম।
পুরো 75 টাকা পিস কিন্তু চলে আসছে।
এছাড়া আমাদের স্টার্টিং প্রাইস রয়েছে 38 টাকা ব্লাউজের। হ্যাঁ, ব্র্যান্ডেড ব্লাউজ থাকবে 38 টাকা, 50 টাকা, 70 টাকা। এটা এই ব্লাউজটা দেখাচ্ছি একদম নতুনত্বের মধ্যে,
একদম দেখে নেবো ব্রাইডাল থাকছে কি এগুলো?
এগুলো ব্রাইডাল থাকছে, বিচিত্রার মধ্যে থাকছে। ব্যাক পোর্শনটা এরকম হবে, দেখুন ব্যাক পোর্শনটা এরকম হবে, হাতার পোর্শনটা এরকম কাজ হবে। জাস্ট এগুলো চলে আসবে 180 টাকার মধ্যে। এগুলো ব্রাইডালের মধ্যে হবে। কালার ভ্যারাইটিস দেখুন, কালার ভ্যারাইটিস অ্যাভেলেবেল রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। দেখুন চিকন কারির মধ্যে রয়েছে, এরকম ডিজাইন পেয়ে যাবেন। চিকন কারির মধ্যে এরকম ডিজাইন কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়া প্রচুর কালেকশন রয়েছে, গামছা থেকে শুরু করে কুর্তি, নাইটি, ধুতি, পাঞ্জাবি, শাড়ির জগতে A to Z সমস্ত কিছু আমাদের শপে পেয়ে যাবেন। আমাদের শপের নাম রয়েছে আদিত্য শাড়ি কুটির। অ্যাড্রেসটা আবার আপনাদেরকে বলে দিই, শান্তিপুর বিবেকানন্দ নগর 60 প্লট। এছাড়াও সিকিউরিটি ফ্যাসিলিটি অবশ্যই আমাদের রয়েছে। যারা অনলাইন আসতে পারবেন না তাদের জন্য অনলাইন ফ্যাসিলিটি রয়েছে, ভিডিও কলের মাধ্যমে মাল দেখে আপনারা নিতে পারবেন। তো 10 মিনিটের ভিডিওতে এর থেকে বেশি কিছু আমি দেখাতে পারছি না, দেখতে হলে আপনাদের আসতে হবে আমাদের শপে। তো নমস্কার, সকলে ভালো থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন।